আমরা হোটেল শ্রমিকের সদস্য সবাই একসাথে আজকে সবাই একসাথে একজোট হয়ে মিছিল নিয়ে বের হয়েছি, যেন আগামী দিনে সুন্দরভাবে সবাই যেন আমরা একসাথে এরকম ঐক্যজোট হয়ে চলতে পারি, এটা সবার প্রতি দোয়া রইল।
ইউনিয়ন আমাদের আমাদের একটা প্রতিষ্ঠান, আমাদের শ্রমিকদের ন্যায্য দাবির অধিকারে আমরা যে কোনো সময় সদাই প্রস্তুত থাকবো। ষোলো ঘন্টা ডিউটি জায়গায় আমরা আট ঘন্টা ডিউটি চাই। আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার চাই। প্রশাসনের যে কোনো দুর্যোগে আমাদের পাশে দাঁড়াবে সেই আশা আমরা ব্যক্ত করি। আমরা যেন সবসময় প্রশাসন এবং আমাদের জেলা প্রশাসকের মহোদয়ের যাতে আমাদের পাশে দাঁড়া, আমাদের সাথে থাকে, আমাদের কথা শুনে।
জামালপুর জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন আজকে কর্মসূচি মহান মে দিবস উপলক্ষে যে র্যালি আমরা উপহার করছি, আমি প্রথমে ধন্যবাদ জানাই জামালপুর জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের শ্রমিকদেরকে। আজকে তীব্র রোদের ভিতরে যে সুন্দর যে পরিবেশে আপনারা পরিবেশ করছেন তার জন্য ধন্যবাদ দেই। আমি প্রথমে বলতে চাই, আমরা যে র্যালিটা আজকে নিয়ে আসছি সেটা হলো শ্রমিকদের দাবি র্যালি, শ্রমিকদের ন্যায্য মূল্য র্যালি। আমরা আট ঘন্টা ডিউটি বাস্তবায়ন করতে গেলে আমাদের কিছু মুষ্টিময় লোক আছে, তারা অত্যন্তভাবে আমাদেরকে দুর্বল করে।
প্রিয় জামালপুর জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন সদস্য ভাইয়েরা, আজকে যে সুন্দর আপনারা সুষ্ঠুভাবে এই মিছিলটি উপহার দিলেন, আশা করি আগামীতে এইভাবে ঐক্যবদ্ধভাবে আপনারা একত্রিত হয়ে থাকবেন। এবং আমি ধন্যবাদ জানাই জামালপুর জেলা পুলিশ সুপার মহোদয়কে, উনি তার প্রশাসনিক দায়িত্ব পালন করে আমাদের এই মিট আমাদের এই মিটিংয়ে আপনি কিছু কনস্টেবল দিয়েছেন, অফিসার দিয়েছেন, সেই জন্য আপনার কাছে হোটেল শ্রমিকের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।